আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখুন আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে টয়োটা কোম্পানির Toyota Camry গাড়ি দুই হাজার ছয় মডেলের। গাড়িটার কন্ডিশনটা কেমন, গাড়িটা কি অবস্থা দেখুন আপনারা। গাড়িটার মাশাআল্লাহ অনেক পারফেক্ট গাড়ি, মানানসই গাড়ি। দেখেন এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। হুম এই দেখেন আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক কন্ডিশন ভালো, কালার ভালো, লোন ভালো। এই যে কাগজপত্র সবটি আপডেট আসছে, কেউ যদি নেন ক্ষেত্রে নিতে পারেন। মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি। এই যে দেখেন ক্যামরি গাড়ি দুই হাজার ছয় মডেলে। এই যে দেখেন দূর থেকে সুন্দর করে দেখাচ্ছি, দেখেন আপনারা। এই যে দেখেন ম্যানুয়াল গাড়িটা গাড়ি দেখেন আপনারা, ম্যানুয়াল গিয়ার গাড়িটা। এই যে স্টার্ট দিচ্ছি, সাউন্ডটা শুনে আপনারা। এই যে দেখেন হুম দেখেন কতটুকু চলছে দেখেন মাশাআল্লাহ। এই যে গ্লাস অটোমেটিক। হুম এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি গাড়িটা। এই দেখেন সাফই মাশাআল্লাহ, গাড়ি ক্লিয়ার কেমন দেখেন। হুম হ্যাঁ ভাই, কোনো ভাই যদি নিতে চান, ভালো মানের গাড়ি নিতে চান, এই গাড়িটা নিতে পারেন। মানসম্মত গাড়ি, মাত্র চোদ্দো হাজার দুই হাজার ছয় মডেলে। সস্তার ভিতরে ভাঙ্গা না, সস্তা গাড়ি, মানসম্মত গাড়ি। অনেক ভাই আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই কই আছেন, আমি হাইল ডিস্ট্রিক্টে আছি। হাইলে আপনার একটা প্রদেশ, কেউ যদি আসতেছেন আসতে পারেন। আমার নাম্বারটা রেখে দেন zero five one zero one double three seven eight zero. আর আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যান, কথা বলেন, যা করা করতে পারেন। বিদায় নিয়ে চলে যাবো, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। এখানে বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।